দেশ চালাইছে, এমনকি একজনের ডিগ্রি নিয়ে সমালোচনা করেছিল, আমাদের ডিগ্রি নাই, তবু আমি ৭২ ঘন্টা দেশ চালাতে চাই। কারণ এই বর্তমান পরিস্থিতি অনুযায়ী মানুষ বর্তমান অনেক অসহায়, ডাইনি হাহাকার, বামে হাহাকার, সামনে হাহাকার, পিছনে হাহাকার। আমি এই শুধুমাত্র এই হাহাকার কাটানোর জন্য, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমি ৭২ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী হতে চাই। সর্বপ্রথম আমি বলবো, বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে শ্রমিকরা যেভাবে আন্দোলন করছে তাদের পেটে ভাত নাই, এটা বাস্তবতা, চাকরি নাই, মানুষ খুব অসহায়। শুধু শুধু সেই দিকে তাকাই আমি ৭২ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী হতে চাই। শুধুমাত্র আপনারা জনগণ আমরা যদি সমর্থন করেন, আমি ৭২ ঘন্টার মধ্যে আমি রাজ্যের এক কাপ চা পর্যন্ত আমি খাবো না। কারণ আমরা শুনতে পাই এই কয়েক মাসের মধ্যে এত এত কোটি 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 টাকা নাকি তাদের অ্যাকাউন্টে জমে। সেটা শুধু আমার বাস্তবে মানে অনুভব করার জন্য, বাস্তবে দেখার জন্য আমি বুঝতে চাই। কারণ আজকে আমরা অনেক অসহায়, আজকে সবাই দেখা যায় প্রধানমন্ত্রী দেশে, একটা রিক্সাওয়ালাও প্রধানমন্ত্রী, ওই একদম বাইকওয়ালাও প্রধানমন্ত্রী, মানে এটা প্রধানমন্ত্রী বলছি কেন, এটা সবাই এখন যার যার ক্ষমতা দেখাইতে চায়। আমি সর্বপ্রথম এই ৭২ ঘন্টার মধ্যে একটাই কর্মসূচি থাকবে, গরিবের মুখে হাসি ফুটানো, এবং এই যে মানুষগুলো, যে গার্মেন্টস শ্রমিকরা অসহায়, তারা যে আন্দোলন করতেছে, আমি ৭২ ঘন্টার ভিতরে এই গার্মেন্টস শ্রমিকের ৭২ ঘন্টার মধ্যে আমি এদের টাকা পরিশোধ করার সিস্টেম চালু করে দেবো। ধন্যবাদ সবাইকে।
৭২ ঘন্টায় আপনি কিভাবে করবেন? ডক্টর ইউনূস যেখানে ৭ মাস লেগে ফেলেছে, ওই আইন শৃঙ্খলার বাহিনী থেকে শুরু করে যে যার মতো
জি জি হ্যাঁ, জি জি ঠিক ঠিক আছে, অবশ্যই। আমি এই দেখেন, আমি একটা কথা বলবো, মনের শক্তি সবচেয়ে বড় শক্তি, ডিগ্রির শক্তি কোনো শক্তি নয়।
কিভাবে ৭২ ঘন্টা?
আমার মনের শক্তি আছে, আমার সাহস আছে, আমার ডাইনি ভাই সবাই যদি আমার সমর্থন করে, আমি ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করার সিস্টেম করব। যদি বলেন কিভাবে, হ্যাঁ আসেন। আজকে আমাদের দেশের হাজার হাজার লক্ষ কোটি টাকা সম্পূর্ণ সুইস ব্যাংকে জমা হয়েছে। আমার ৭২ ঘন্টার মধ্যে আমার কোনো টাকা কিন্তু সুইস ব্যাংকে জমা হবে না। এমনকি যে কথা বললাম, এক কাপ চাও পর্যন্ত রাজ্যের টাকা আমি খাবো না, আমার ব্যক্তিগত পরিশ্রম রিক্সা চালানো টাকা দিয়ে আমি খাবো। আর শুধু আমার রিক্সা শ্রমিক ভাইরা, দেশের সাংবাদিকরা, দেশের সর্বস্ব জনগণ, ১৮ কোটি মানুষ যদি আমাকে সমর্থন করে, আমি মাত্র ৭২ ঘন্টার জন্য দেশটা টনটনাটান করে ছাড়বো। আর যদি না টনটনা না করতে পারি, আপনাদের বিচার আমি মেনে নেব। ধন্যবাদ।
দাঁড়ান একটু, আপনি ৭২ ঘন্টায় আপনার কাছে মনে হয় ডক্টর ইউনূস যে দেশ পরিচালনা করতে পারতেছে না?
জি দেখেন, উনি করতেছে, যে কথা আগে বলেছি যে মানে একটা শক্ত সরকার হয় না, উনি একটা ঠান্ডা মানুষ, কিন্তু এখন দরকার ছিল এই প্রেক্ষাপটে একটা শক্ত সরকার।
যে
তাই আমি শক্তভাবে আমি যত রাজনীতি দল আছে সমস্ত দলকে আমার ডাইনি বাই সব সাইড রেখে, আমি মূর্খ মানুষ হলেও তাদের আন্ডারে রেখে তাদের পরামর্শ অনুযায়ী আমি দেশ পরিচালনা করব ৭২ ঘন্টায়, ১ ঘন্টা বেশি না। কারণ আজ পর্যন্ত যত সরকারের যে সব আনলিমিটেড আসলে গদি আসলে কেউ গদি ছাড়তে চায় না, কিন্তু আমি গদি ৭২ ঘন্টায় ১ সেকেন্ডও আমি রাখবো না। এটাই আমার শেষ কথা।
৭২ ঘন্টাতে আপনি তো আপনার এই ৭২ ঘন্টাতে আপনি যে সরকার হইতে চান, কিন্তু শপথ নিতে নিতে তো আপনি ৩ দিন ৪ দিন চলে যাবে।
সীমিত সময় যেটুকু করবো, আমি যদি একটা ভালো কাজ করতে পারি আমার জীবনে ওই অনেক কিছু। যেমন ভালো কাজের হোটেল আপনারা নিশ্চয়ই দেখেছেন যে খাইতে কোনো পয়সা লাগে না, ভালো কাজের হোটেল, একটা ভালো কাজ করলেই যথেষ্ট। তা আমার জীবন সার্থক। যদি আমি ওই সুইস ব্যাংকের টাকা, আমি জানি না অনেক সময় লাগবে, দরকার নেই, যে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি আছে, যার নামে হোক, যে দলে হোক, আর যত বড় ক্ষমতাওয়ালা লোক, যত বড় টাকাওয়ালা হোক, যত বুড়িওয়ালা হোক, আমি তার কারোর কথা শুনবো না। ওই সিস্টেম অনুযায়ী সিজ করে সেই পদ্ধতি, সেই টাকা দিয়ে ব্যাংক খেলাপি বলেন এবং গরিব দুঃখের যে টাকাগুলো আছে তাদের মধ্যে বিতরণ করা চেক সই করে দিয়ে যাবো।
আপনি মনে করেন যে ৭২ ঘন্টায় এই সরকার হয়ে আপনি আপনার সব কিছু পূরণ করতে পারবেন?
দেখেন যতটা সম্ভব আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব, মন দিয়ে প্রাণ দিয়ে চেষ্টা করব আমি।
যদি আপনার এই ৭২ ঘন্টা আপনার সব পূরণ না হয়,
এখন সেটা দেখেন, আসলে সবাই তো এক রোল হয় না ভাই। আমি তো চাইতেছি আমি এক রোল করব, কিন্তু আমার নসিবে থাকলে এক রোল হইব, না হলে হইব না। আমি চাই আমি এক রোল, সব ছাত্র চাই এক রোল, সবাই তো ভাই এক রোল হয় না। আজকে রিক্সাওয়ালা আমরা কেন প্রধানমন্ত্রী হতে চাচ্ছি বোঝেন না আপনারা, এগুলো বোঝেন না। আমি মাত্র ২৫০ টাকা ইনকাম করেছি ভাই, সত্য কথা। সর্বশেষ আমি ওইখানে এক লাইফে একটা ছেলেকে দেখতে পেলাম, সে অসহায় একটা শিক্ষিত ছেলে, সে মানুষের কাছে দুই হাত চেয়ে এ করছে, ভাই আমাকে সাহায্য করেন। আমি দেখে আমি কষ্ট, আমার ২৫০ টাকা ইনকাম করছি, খরচ করার কিছু টাকা ছিল, সেখান থেকে তাকে আমি ১০০ টাকা আমি দিলাম। যদি আমি বেশি ইনকাম করতাম তাকে দিতাম, কারণ আমি মানুষের ডাইনি বাই হাহাকারটা সম্পর্কে আমি বুঝতেছি। একটা সাংবাদিক, একটা হকার, একটা পুলিশ সমস্ত এলাকার খবর রাখে। তাই আমি বলতে চাই যে আমি পরিস্থিতি অনুযায়ী ৭২ ঘন্টা এবং আমি সকল দলের নেতাকর্মীকে, কে আমলি, কে বিএনপি, কে জামাত, কে অন্য কোনো আমি দেখব না, সব রাজনৈতিক দলকে গোল টেবিলের মাধ্যমে, বৈঠকের মাধ্যমে সবার আলোচনা যেটা যে পক্ষে রায় বেশি হবে সেইভাবে আমি দেশ ৩ দিন পরিচালনা করব ৭২ ঘন্টা।
৭২ ঘন্টায় ক্ষমতা চাই আপনি কি কি করতে চান?
জি,
৭২ ঘন্টার ক্ষমতা থেকে আপনি কি কি করতে চান জনগণের জন্য?
জনগণের জন্য যতটা সম্ভব প্রথম গরিব দুঃখী মানুষের জন্য উন্নয়ন করার জন্য যেগুলো সম্ভব সেটাই চেষ্টা করব, চেষ্টা করব ভাই, চেষ্টা আপ্রাণ চেষ্টা করব।
উন্নয়নের ভিতরে কি কি আছে?
উন্নয়নের ভিতরে সর্বপ্রথম দেখেন, দেশে উন্নয়ন অনেক খাত আছে। সর্বপ্রথম আমি বর্তমান নিজে পেট, মানুষের পেটে ভাত যায় কীভাবে, মানুষের মনে হাসি ফোটে কীভাবে, ন্যায্য বিচার পায় কীভাবে, ওই দিন ওই ৭২ ঘন্টার মধ্যে কোনো গরিব দুঃখী কোনো মানুষ যাতে কষ্ট না হয়, একটা ধনী লোক একটা রিক্সাওয়ালার গাড়ে থাপ্পড় না মারতে পারে, যদি মারে সর্বোচ্চ শাস্তি এবং সর্বোচ্চ যে সিস্টেম আছে, আইন সবার জন্য যেমন সমান অধিকার, সেই সমান অধিকারই ওই ৭২ ঘন্টা একবার সঠিক আইনভাবে আমি চালাবো, কারণ আমার সব দলের লোক নিয়ে আমি থাকবো, সঠিক আইন চলবে। ওই সময় কোনো মানে ভাই একটা কথায় বলে, একটা ট্রাফিক সার্জেন্ট একটা প্রাইভেট আটকাইছে, কয় ভাই লাইসেন্স দেখাও, লাইসেন্স দেখাও, ঠিক আছে তোমার নাম কি? কয় লাইসেন্স দেখানোর পর নাম কি? কয় স্যার বাড়ি গোপালগঞ্জ। কে এলো? ড্রাইভারের কাগজ দেখছে অফিসার, যে ড্রাইভার কাগজ দেখাও, দেখাইছে, নাম কি তোমার? তো বলে স্যার বাড়ি গোপালগঞ্জ। শেষ অফিসার কি বলে, এই বেটা তোর তো থামতি কেন, তোর তো যাইতে কইছি, কারণ ওখানে হয়েছে দুর্নীতি, কিন্তু ওই দুর্নীতি চলবে না, যেই মানে বলবে বাড়ি গোপালগঞ্জ। এটা হলো মাইন্ড করেন না ভাই, যারা আমলিগ করেন তারা মাইন্ড করেন না, এটা একটা কথা, এটা একটা কথা, এটা জনগণের কথা, এটা আমার কথা না।